জীবনে চলার পথে এমন কিছু মানুষকে পাবেন যাদের দেখে আপনার মন বলবে এই মানুষের সঙ্গে বন্ধুত্ব করা ঠিক নয়, অর্থাৎ এক কথায় আমাদের পছন্দের নয়। সে পরিচিত হতে পারে, আবার অপরিচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে দুই ভাই তাদের মা বাবার সাথে বাস করত। এই দুই ভাইয়ের মধ্যে যে বড় ভাই ছিল সে খুবই মেধাবী ছিল আর খুবই বুদ্ধি ছিল। বয়সজনিত কারণে একসময় তারা দুই ভাই তাদের মা বাবাকে হারায়। মা বাবার মৃত্যুর পর তারা মনের কষ্টে সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাসী হওয়ার পরিকল্পনা নেয়। পরিকল্পনা অনুযায়ী তারা তাদের ঘর দুয়ার ছেড়ে বেরিয়ে পড়েন সন্ন্যাসী হওয়ার উদ্দেশ্যে। এক মহাত্মার সঙ্গে তারা কয়েক বছর থাকে এবং ওনার থেকেই দীক্ষা নিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। এক নদীর ধারে দুটো কুটির বানিয়ে দুই ভাই বাস করতে থাকে। সেখানে তারা তপস্যায় মগ্ন হয় প্রতিনিয়ত। সেই নদীতে বাস করতেন এক নাগরাজ। তিনি তপস্বীর বেশ ধরে জল থেকে বাইরে বেরিয়ে এসে আশেপাশের বনে জঙ্গলে ঘুরে বেড়াতেন। একদিন সেই নাগরাজের চোখ পড়ে সেই কুটির দুটির দিকে এবং তাদের মধ্যে যে ছোট ভাই ছিল সেই ভাইয়ের কুটিরে নাগরাজ প্রবেশ করেন তপস্বীর বেশ ধরে এবং তপস্বীকে দেখে ছোট ভাই তাকে খুবই আদর আপ্যায়ন করে তাদের কুটিরে বসান এবং তার সাথে কথাবার্তা বলেন। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। প্রতিদিনই নাগরাজ জল থেকে বেরিয়ে এসে তপস্বীর বেশ ধরে ছোট ভাইয়ের কুটিরে এসে তার সাথে কথাবার্তা বলতেন, তার সাথে সময় কাটাতেন। নাগরাজের আসল রূপ ছোট ভাইয়ের জানা ছিল না। ক্রমে তাদের মধ্যে বন্ধুত্ব পরায়ণ সম্পর্ক গড়ে ওঠে। এইভাবে কিছুদিন যাওয়ার পর নাগরাজ তাকে নাগরাজের সত্যতা জানিয়ে দেন এবং নিজের আসল রূপ তাকে দেখান। এরপর থেকে প্রতিদিন তার সঙ্গে দেখা করে ফিরে চলে আসার পূর্বে নাগরাজ নিজের আসল রূপে তার গলা জড়িয়ে ধরে বিদায় জানাতেন। নাগরাজের এই প্রকার আচরণে ছোট ভাই ভীষণ ভয় পেয়ে যায়। প্রতিদিন এমনটিই চলতে থাকে। সে মুখ ফুটে কিছু বলতে সাহস পায় না। নাগরাজের আসল রূপ দেখার পর থেকে ছোট ভাইয়ের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। সে সবসময় ভীত হয়ে থাকে, ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারে না, ঘুমোতে পারে না, ভয়ে আড়ষ্ট হয়ে থাকে। এইভাবে দিনের পর দিন চলতে চলতে তার শরীর শুকিয়ে যেতে থাকে, তার চোখের তলায় কালি পড়ে যায়, সে জরাজীর্ণ হয়ে যায়। একদিন তার মনে হয় এই ব্যাপারে বড় ভাইয়ের থেকে পরামর্শ নেবে। সেই নাগরাজের থেকে কিভাবে নিস্তার পাওয়া যায় সেই উপায় বার করার জন্য তার বড় ভাইয়ের কুটিরে আসে।
বড় ভাই তাকে দেখে অবাক হয়ে যায় এবং বলে, ভাই, তুমি কি এমন রোগে জর্জরিত হয়েছ? তোমার এই অবস্থা হলো কি করে? তুমি কি ঠিকঠাক খাওয়া দাওয়া করছো না? ছোট ভাই সমস্ত ঘটনা তার বড় ভাইকে জানায়। বড় ভাই তখন ছোট ভাইকে জিজ্ঞাসা করে, তুমি কি নাগরাজের তোমার কুটিরে আসাটা পছন্দ করো? ছোট ভাই তখন জানায়, পূর্বে ভালো লাগতো যখন আমি ওনার আসল রূপ দেখিনি, এখন শুধু ওনার থেকে মুক্তি পেতে চাই। তখন বড় ভাই তার ছোট ভাইকে জিজ্ঞাসা করে, নাগরাজ যখন তোমার কুটিরে আসে তখন সে কি গহনা পরে থাকে? ছোট ভাই জানায় সে নাগমণি পরে থাকে এবং সে এটাও জানায় নাগরাজ নাকি জানিয়েছেন নাগমণি তার খুবই প্রিয় জিনিস। বড় ভাই এটা শোনার পর বলেন, এরপর থেকে যখনই নাগরাজ তোমার কুটিরে আসবেন তুমি তার কাছে তার সেই নাগমণি চাইতে শুরু করবে। প্রথম দিন না দিলে দ্বিতীয় দিন চাইবে, দ্বিতীয় দিন না দিলে তৃতীয় দিন চাইবে। এইভাবে প্রতিদিন তার কাছ থেকে নাগমণি চাইতে থাকবে যতদিন সে তোমার কুটিরে আসবে। তখন ছোট ভাই বড় ভাইয়ের আদেশ নিয়ে তার কুটিরে চলে যায়। পরের দিন নাগরাজ যখন তার কুটিরে প্রবেশ করতে যাবে তখনই ছোটজন বলে ওঠে, নাগরাজ, তুমি তোমার নাগমণিটা আমাকে দাও, এটা আমার খুবই পছন্দ হয়েছে। নাগরাজ এটা শুনে কুটির থেকে বেরিয়ে যান। দ্বিতীয় দিন আবারও একই জিনিস ঘটে। তৃতীয় দিন ছোটজন নদীর সামনে নাগরাজের জন্য অপেক্ষা করতে থাকে এবং নাগরাজ যখনই তার মাথাটা জল থেকে বার করে বাইরে বেরিয়ে আসবে তখনই ছোট ভাই বলে ওঠে, নাগরাজ, তোমার কাছে পরপর দুদিন আমি তোমার মণিটা চাইলাম, তুমি আমাকে দিলে না, আজকে তো দাও। কি আছে এই মণিতে? আমি তো তোমার বন্ধু, বন্ধুর জন্য এটা করতে পারবে না? তখন নাগরাজ ছোট ভাইকে বলেন, তুমি আমার কাছ থেকে আমার সবথেকে প্রিয় জিনিসটি চেয়ে ফেলেছ, এটি আমাকে অনেক ঐশ্বর্য দেয়। এই নাগমণির সাহায্যে আমি অনেক শক্তিশালী হয়ে উঠতে পারি। এটি আমার সব থেকে বড় শক্তি। এটা কোনো মতেই আমি তোমাকে দিতে পারবো না, আমাকে ক্ষমা করো। তোমার সঙ্গে আমি আর বন্ধুত্ব রাখতে পারবো না, আমি আর কখনো তোমার কুটিরে যাব না, তোমার সঙ্গে দেখাও করব না। এই বলে নাগরাজ জলে ডুব দিয়ে দেয়। তারপর থেকে আর কখনো ফিরে আসেনি সেই নাগরাজ। তারপর ধীরে ধীরে ছোটজন আবারও আগের মতো সুস্থ সবল হয়ে ওঠে এবং তার তপস্যায় মন দেয়। বন্ধুরা, বিষাক্ত মানুষদের নিজের জীবন থেকে বাদ দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যাদের আপনার পছন্দ নয় কিন্তু তারা আপনার ভালো বন্ধু প্রমাণ করতে চায়, তাদের থেকে এমন কিছু চেয়ে নিন যেটা তাদের সবচাইতে বেশি পছন্দের। কয়েকদিন তারা আপনাকে এড়িয়ে যাবে, তারপর একদিন নিজের থেকেই আপনার জীবন থেকে দূরে সরে যাবে।
দ্বিতীয়ত, নিজেদের জীবন থেকে অপ্রিয় কাউকে সরানোর একটি সহজ উপায় তার সবথেকে প্রিয় জিনিসটি চেয়ে ফেলা। মনে রাখবেন, কোনো মানুষই তার প্রিয় জিনিসটি দিতে কখনোই রাজি হবে না এবং সর্বোপরি কারোর কাছ থেকে কিছু চাওয়াটা মানুষ কখনোই পছন্দ করে না। তৃতীয়ত, মন থেকে কাউকে পছন্দ না হলে তার থেকে দূরে থাকাটাই শ্রেয়। অন্যের নয়, নিজের মনের কথাটাকে প্রাধান্য দিন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।